যীশু সেনগুপ্ত শাকিব খানের বরবাদ সিনেমাটিতে ভিলেনের রূপে হাজির হয়েছিল, তবে তার ভিলেন ক্যারেক্টারটা ছিল বেশ উইক এবং এই ক্যারেক্টারটি নিয়েই কিন্তু বেশ খুশি হয়েছিল যীশু সেনগুপ্ত।
গুড মর্নিং দাদা।
শাকিবের সঙ্গে কাজ করে নিজের প্রতিক্রিয়া জানিয়েছে। ঠিক তখনই কিন্তু তিনি খাদান সিনেমাটিতেও কাজ করেছিল। সব মিলিয়ে যিশুর এই ছোট্ট ক্যামিওটি দেওয়া পসিবল হয়েছে শুধুমাত্র বরবাদ সিনেমাটির শুটিং ভারতে হওয়ার কারণে। একই দেশে সিনেমা দুটির শুটিং হয়েছে, সেজন্য আর কষ্ট করতে হয়নি পরিচালক মেহেদী হাসান হৃদয়কে। এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে এসে ক্যামিওটি দিয়ে গিয়েছে। সব মিলিয়ে এবার শোনা যাচ্ছে শাকিবের নতুন সিনেমাটিতে নতুন একটি রূপে হাজির হতে যাচ্ছে যীশু সেনগুপ্ত। বর্তমানে শাকিব খান কলকাতার বেশ কিছু অভিনেতা অভিনেত্রীকে চাইছে তার নতুন সিনেমাটিতে, এমনকি যৌথ প্রযোজনা সিনেমাটিও নাকি করতে চাইছে শাকিব খান এবং সেখানে থাকবে বেশ কিছু ভারতীয় শিল্পী। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।